নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay। কোনো বিএলওর হাতে ফর্ম দিলে সেই ফর্ম কিন্তু বাতিল। সরাসরি বিএলওর হাতে দেবেন, বিএলও বাড়ি যাবে, বিএলওর হাতে দিয়ে দেবেন। এবং বহু মানুষ আমাদের কাছে অনেকগুলো প্রশ্ন করেছেন যে কোনো কোনো বিএলও একটি করে ফর্ম দিচ্ছেন, দুটি ফর্ম দিচ্ছেন না, সেটাও অবৈধ। দুটি ফর্ম আপনাকে দিতে হবে, দুটি ফর্ম আপনি ফিল আপ করবেন এবং একটি ফর্ম আপনার কাছে থাকবে, আরেকটি ফর্ম তিনি নিয়ে যাবেন, অবশ্যই বিএলও তার আগে সই করে নিয়ে যাবেন। এই মুহূর্তে যা রিপোর্ট, অনেক রাত পর্যন্ত দু কোটি দশ লক্ষ মানুষ ইতিমধ্যে এই এনুমারেশন ফর্ম পেয়ে গেছেন। দু কোটি দশ লক্ষ মানুষ এনুমারেশন ফর্ম পেয়ে গেছেন। যে ফর্ম ফিল আপ করতে অনেকেই প্রস্তুতি নিয়েছেন, অনেকে দু হাজার দুইয়ের রেফারেন্সগুলো টানছেন, অনেকে আমাদের দফতরে টুকরো টুকরো প্রশ্ন করছেন, যে প্রশ্নগুলো প্রতিদিন আমরা জবাব দিচ্ছি। কিন্তু আজকে প্রশ্নের জবাব নয়, প্রশ্নগুলো আপনারা পাঠিয়ে রাখুন। প্রচুর প্রশ্ন আমাদের দপ্তরে এসছে, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কিভাবে যে দেবেন, কোথায় দেবেন। এবং অবশ্যই বিবাহিত মহিলাদের ক্ষেত্রে যাদের ধরুন বিয়ের আগে নাম ছিল তার পূর্ব মানে পূর্বের ঠিকানায়, সেখান থেকে তার দু হাজার দুইয়ের রেফারেন্স আনতে হবে। না হলে যদি দু হাজার দুইয়ের রেফারেন্স তার নাম তখন দু হাজার দুইয়ে ধরুন ভদ্রমহিলার নাম কোনো কারণে না থাকে, সেক্ষেত্রে তার জন্মের সার্টিফিকেট সংক্রান্ত এবং তার বাবা মার শংসাপত্র সংক্রান্ত রিপোর্ট তাকে দিতে হবে। এগুলো নিয়ে আমি পরবর্তীকালে ব্যাখ্যা করবো, কিন্তু আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে যখন আপনাদের কাছে প্রতিবেদন পেশ করছি, উত্তরবঙ্গে বৈঠক করছেন জাতীয় নির্বাচন কমিশনের জ্ঞানেশ ভারতী এবং অন্যান্যরা বৈঠক করছেন, এবং তারা কিন্তু স্পষ্টত জানিয়ে দিয়েছেন যে কোনো রকম অনিয়ম হলে কঠোরতম শাস্তি কপালে জুটবে যারাই সেই অনিয়মটা করুন। সুতরাং নিয়ম মেনে চলুন। সারা ভারতবর্ষে এসআইআর হচ্ছে, ফলত পশ্চিমবঙ্গ তার ব্যতিক্রম নয়। এবং পশ্চিমবঙ্গে যেসব ব্যতিক্রম হয়েছে ইতিমধ্যে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে প্রচুর চিঠিপত্র জমা পড়েছে। আমরা যেমন গতকাল আপনাদের জানিয়েছিলাম যে শুধু একটা স্যাম্পল কেস স্টাডি করতে গিয়ে পানিহাটিতে দুশো তিপ্পান্নটা বুথে আমি স্টাডি করতে গিয়ে দেখেছিলাম সাতষট্টি জন অঙ্গনওয়াড়ি কর্মী কিংবা কুক, মানে যারা রান্না করেন, তাদের ঢুকিয়ে রেখে দিয়েছে এই এখানকার যারা তৃণমূল নেতৃত্ব। এবং অবশ্যই সে কাজটি করানো হয়েছে ইআরওকে দিয়ে এবং জেলা শাসককে দিয়ে, ডিইওকে দিয়ে করানো হয়েছে। এই ইআরও যে এই জেলা শাসককে কিন্তু ইতিমধ্যে ট্রান্সফার করে দিয়েছেন, অর্থাৎ যারাই চৌর্যবৃত্তির সহায়ক হয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে ট্রান্সফার। আমি সরাসরি আপনাদের সবার তরফ থেকে as a sample case study পুরো ব্যাপারটা জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, জ্ঞানেশ ভারতী এবং সিও মনোজ আগরওয়াল এবং তার কপি মার্ক করেছিলাম উত্তর চব্বিশ পরগনা জেলা শাসক এবং এসডিওকে। আমি পরিষ্কার ডিমান্ড করেছিলাম যে এই সাতষট্টি জন যে অঙ্গনওয়াড়ি কর্মীকে ঢোকানো হয়েছে, অঙ্গনওয়াড়ি কর্মীকে দিয়ে বিএলওর কাজ করাটা কোনো অন্যায় নয়, কিন্তু যেখানে সরকারি কর্মচারী রয়েছেন, যেখানে স্কুলের শিক্ষক রয়েছেন, যেখানে পৌরসভার কর্মচারী রয়েছেন, সেখানে কিভাবে কোন যুক্তিতে অঙ্গনওয়াড়ি কর্মীদের ঢুকিয়ে রাখেন? আসলে অঙ্গনওয়াড়ি কর্মীরা হচ্ছেন একটু সফট টার্গেট। তার কারণটা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মীরা যারা কাজ করেন শাসক দলের অনেকগুলো বিষয়ের উপর তারা নির্ভরশীল। এবং এই স্ট্র্যাটেজিটা তৈরি করা হয়েছিল যখন আলটিমেটলি যারা বুঝেছিলেন এসআইআরটা হবে, তখন তলা স্তরের সমস্ত তৃণমূল নেতাদের কাছে বা মাঝের স্তরের তৃণমূল বিধায়ক এবং নেতাদের কাছে ইনফরমেশন চলে এসেছিল যে অ্যাট এনি কস্ট বিএলওদের পোস্টে এমন লোককে রাখতে হবে যারা আপনাদের কথায় ওঠে এবং বসে। ফলত তাই হয়েছে। এবং পানিহাটির ক্ষেত্রে আমি স্যাম্পল স্টাডি করতে গিয়ে দেখলাম যে দুশো তিপ্পান্ন জনের মধ্যে সাতষট্টি জন অঙ্গনওয়াড়ি কর্মী এবং কুক। লিখিতভাবে জ্ঞানেশ কুমারকে এই চিঠিটা দেওয়ার পর গতকাল গভীর রাতে এগারোটা পঞ্চান্ন এই চিঠিটা পাঠিয়েছিলাম। আজকে দ্রুত তার উত্তর জাতীয় নির্বাচন কমিশন থেকে এসে গেছে এবং আমার কাছ থেকে সমস্ত তথ্য প্রমাণ যা যা পেয়েছেন তার বাইরেও যা যা তথ্য প্রমাণ আমার কাছে আছে এমনকি সেগুলো পাঠাতে বলা হয়েছে এবং আমি সেগুলো জাতীয় নির্বাচন কমিশনের কাছে পাঠিয়ে দিচ্ছি। কিন্তু ওয়ান পয়েন্ট সিঙ্গেল এজেন্ডা, শুধু পরিবর্তন করলে হবে না। যে ইআরও এই দায়িত্ব নিয়ে এই কাজটা করেছেন তার শাস্তি চাই এবং জেলা শাসক যিনি এই কাজটা করেছেন, ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসার, তাঁর শাস্তির বিধান কিন্তু করতে হবে। তা নাহলে এটা আইনগত প্রক্রিয়ায় যাবে এবং আদালতে গিয়ে আমি প্র্যাকটিক্যালি আমি যেহেতু চিঠিটা পাঠিয়েছি আমি সরাসরি মামলার দিকে যাব। পরিষ্কার জাতীয় নির্বাচন কমিশনকে জানিয়ে দিচ্ছি। জাতীয় নির্বাচন কমিশন খুব দ্রুত পুরো বিষয়টা ন্যাশনাল গ্রিভেন্স পোর্টালের মধ্যে তারা ইনক্লুড করেছে এবং আরও কিছু ডেটা ইনফরমেশন আমার কাছ থেকে চেয়েছে। আমি ইতিমধ্যে এই কাজটা করার সময় সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন জায়গায় টুকরো টুকরো তথ্য সংগ্রহ করার চেষ্টা করছিলাম। যেমন ধরুন আমি বলছি পানিহাটির পাশাপাশি পানিহাটি বিধান উত্তর চব্বিশ পরগনা জেলা, যে উত্তর চব্বিশ পরগনা জেলা নিয়ে একটা সাংঘাতিক তথ্য আপনাদের কাছে দেবো। যে উত্তর চব্বিশ পরগনা জেলা, সেইখানে পানিহাটির পরে কনস্টিটিউন্সি হচ্ছে খড়দহ। সেই খড়দহে যিনি বিধায়ক রয়েছেন শোভনদেব চট্টোপাধ্যায়, আপনারা জানেন এর আগে অসীম দাশগুপ্ত সেখানে মন্ত্রী ছিলেন, শোভনদেব চট্টোপাধ্যায় মন্ত্রী। ফলত সেই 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 খড়দহ ইম্পর্টেন্ট একটা বিধানসভা। সেই বিধানসভাতে স্টাডি করতে গিয়ে দেখলাম দুশো একচল্লিশটা বুথ রয়েছে, তার মধ্যে সেখানেও ঢুকিয়ে রাখা হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মীদের উনষাটটাতে, আর কন্ট্রাকচুয়াল টিচার চার, অর্থাৎ সর্বমোট সংখ্যাটা দাঁড়াচ্ছে তেষট্টি, which comes to twenty six point two percent, যেটা পানিহাটির ক্ষেত্রে twenty six point five percent ছিল। কি মিল দেখুন, পানিহাটিতে বুথের সংখ্যা হচ্ছে দুশো তিপ্পান্ন, আর সেটা টোটাল সর্বমোট তার মধ্যে অঙ্গনওয়াড়ি কর্মী ঢোকানো হয়েছে ছাব্বিশ পয়েন্ট পাঁচ, আর ঠিকই একইভাবে খড়দহ পারে পাশের কনস্টিটিউন্সি সেখানে দুশো একচল্লিশ জন, একচল্লিশটা বুথ, তার মধ্যে অঙ্গনওয়াড়ি কর্মী ঢোকানো হয়েছে তেষট্টি জন, which comes to twenty six point two, অর্থাৎ ছাব্বিশের গেরোয় দুটো জায়গায়। সারা পশ্চিমবঙ্গের চিত্রটা কিন্তু এই একই, অর্থাৎ যে সরকারি কর্মচারীদের সরিয়ে দিয়ে অঙ্গনওয়াড়ি কর্মীদের ডেপুট করে তাদের দিয়ে জোর করে কাজ করানোর চেষ্টা হচ্ছে। কিন্তু জাতীয় নির্বাচন কমিশন এটা ইতিমধ্যে অবহিত হয়েছেন এবং কনসার্ন মানে ইআরও এবং ডিওদের কাছে তারা তথ্য তলব করে পাঠাচ্ছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে যা পরিস্থিতি, তাতে জালিয়াতি এর পরের স্টেজটাকে রোখার জাতীয় নির্বাচন কমিশন চেষ্টা করছে এবং পরিষ্কারভাবে জাতীয় নির্বাচন কমিশন স্পষ্টতই জানিয়ে দিয়েছেন বিভিন্ন মাধ্যমে যে কোনো রকমভাবে বিএলও ছাড়া কেউ ফর্ম নেবেন না। বিএলওরা ফর্ম নেবেন, আপনার বাড়িতে গিয়ে যদি বিএলওরা বলে আসেন যে আমাদের কাছে ফর্মটা দিয়ে দেবেন, বিএলও বলতে রাজনৈতিক দলের, মনে রাখবেন বিএলও হচ্ছে বুথ লেভেল অফিসার, সেটা জাতীয় নির্বাচন কমিশনের অধীনে। বিএলএ হচ্ছে বুথ লেভেল এজেন্টস, এরা হচ্ছে পলিটিক্যাল পার্টির এজেন্ট। এই এজেন্টরা বিভিন্ন জায়গায় গিয়ে বলছেন আমাদের অফিস থেকে সে ফর্ম নিয়ে যান। এবার আপনি কারোর অফিস থেকে ফর্ম নিয়ে এলেন, যে কিউআর কোড স্ক্যানিংটা সেখানে হচ্ছে না, এবং জাতীয় নির্বাচন কমিশন একটা সিস্টেম করেছে যে কিউআর কোড একজন বিএলও যেখান থেকে স্ক্যানিং করছেন সেটা কিন্তু রেজিস্টার্ড হয়ে যাচ্ছে জাতীয় নির্বাচন কমিশনের নির্দিষ্ট অফিসিয়াল সাইটে। এবার ঘটনা হচ্ছে একজন বিএলও যদি একটি স্পট থেকে ষাটটা একসঙ্গে আপলোড করেন তখনই কিন্তু কনসার্ন বিএলও ধরে ধরা পড়বেন এবং তিনি কিন্তু শাস্তির মুখে পড়বেন। নিয়ম হচ্ছে একজন বিএলও একজনের বাড়িতে যাবেন, সেই বাড়িতে গিয়ে ফর্ম দেওয়ার পর কিউআর কোডগুলো স্ক্যান করবেন, অর্থাৎ জিপিএস ট্র্যাকিংয়ে তিনি আইডেন্টিফাইড হবেন যে নির্দিষ্ট অমুক জায়গায় তিনি রয়েছেন এবং সেইখান থেকে পাঁচটা কি চারটে কি তিনটে কি সাতটা কি ছটা ফর্ম তিনি হ্যান্ড ওভার করেছেন এবং সেটা সঙ্গে সঙ্গে আপলোড করেছেন। এবার ধরুন তৃণমূল পার্টি অফিসে যখন এই কাজটা করা হচ্ছে তখন দেখা যাচ্ছে পঞ্চাশটা ষাটটা সত্তরটা একটা জায়গা থেকে স্ক্যানিং হচ্ছে। বিএলওরা সতর্ক থাকুন, এখনো যারা ফর্ম দেননি কোনোভাবে পার্টি অফিস থেকে ফর্ম দেবেন না। এবং যারা সাধারণ মানুষ আমার এই প্রতিবেদন শুনছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করছি কোনোভাবে কোনো বিএলএ, কোনো পলিটিক্যাল, কোনো রাজনৈতিক দলের এজেন্টের হাতে ফর্ম হ্যান্ড ওভার করবেন না। আর অবশ্যই দুটো করে ফর্ম আপনার পাওনা, একটা আপনার কাছে থাকবে, একটা কিন্তু বিএলও কনসার্ন সই করে নিয়ে যাবে। আমি আজকের এই প্রতিবেদন শেষ করার মুহূর্তে কয়েকটা ইম্পর্টেন্ট তথ্য দিয়ে দিই। জাতীয় নির্বাচন কমিশনের নজরে বারোটা রাজ্যের মধ্যে সব থেকে অগ্রগণ্য পশ্চিমবঙ্গ। তার কারণ পশ্চিমবঙ্গের নির্বাচন অবশ্য তামিলনাড়ু, কেরল, অসম, পন্ডিচেরি এসব জায়গাগুলোতেও নির্বাচন আছে, কিন্তু তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে জাতীয় নির্বাচন কমিশন সারা ভারতবর্ষে কোনো মানচিত্রে যা পায়নি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তাই পেয়েছে। ফলত স্বাভাবিকভাবে সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে এসআইআরটাকে খুব সিরিয়াসলি করছেন, যদিও তৃণমূল কংগ্রেস প্রচুর জল মেশানোর চেষ্টা করছে। জাতীয় নির্বাচন কমিশনের নিজস্ব তথ্য ভান্ডার বলছে যে দু হাজার দুই থেকে দু হাজার পঁচিশ এই প্রায় চব্বিশ বছরের মধ্যে পশ্চিমবঙ্গের জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে thirty one point seven percent, একত্রিশ পয়েন্ট সাত শতাংশ, যেখানে ভোটার বৃদ্ধি হয়েছে সাতষট্টি পয়েন্ট দুই আট শতাংশ, প্রায় ডবল, ডবলের থেকেও বেশি। একত্রিশ পয়েন্ট সাত শতাংশ জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে, ভোটার কি করে সাতষট্টি পয়েন্ট দুই আট শতাংশ বৃদ্ধি হচ্ছে? জাতীয় নির্বাচন কমিশন স্টাডি করে দেখেছে শুধু kolkata য় ভোটার বৃদ্ধির সংখ্যা হচ্ছে ফোর পার্সেন্ট, চার শতাংশ kolkata য়। ঠিক তার পাশাপাশি উত্তর দিনাজপুরে কত সংখ্যা ভোটার বৃদ্ধি হয়েছে জানেন? ভোটার বৃদ্ধি হচ্ছে একশো পাঁচ শতাংশ, হান্ড্রেড অ্যান্ড ফাইভ পার্সেন্ট, একশো পাঁচ শতাংশ কোনো জেলায় ভোটার বৃদ্ধি সম্ভব? কি কারণে হয়েছে বুঝতেই পারছেন, যার জন্য মমতা অভিষেক পথ হাঁটছেন এবং বিরোধিতা করছেন, সর্বাত্মক বিরোধিতার দিকে যাচ্ছেন। মালদহে নাইনটি ফাইভ পার্সেন্ট অর্থাৎ ভোটার বৃদ্ধি হয়েছে পঁচানব্বই শতাংশ শুধু মালদহে। এটা জাতীয় নির্বাচন কমিশনের নজরে এসেছে। জলপাইগুড়িতে ভোটার বৃদ্ধি হয়েছে এইটটি টু পার্সেন্ট, বিরাশি শতাংশ। ভাবতে পারেন জলপাইগুড়িতে বিরাশি শতাংশ।
উত্তর চব্বিশ পরগনায় এই জনসংখ্যা বৃদ্ধি হয়েছে তিরাশি শতাংশ, eighty three percent, eighty three percent. South চব্বিশ পরগনায় জনসংখ্যা বৃদ্ধি হয়েছে সেভেন্টি টু পার্সেন্ট। এটা জাতীয় নির্বাচন কমিশনের কাছে পেয়ে সহজেই সংগ্রহে থাকা যে হিসেব সেটি আমি আপনাদের কাছে বলছি। আর দু হাজার নয় থেকে সতেরো এই পশ্চিমবঙ্গে দু হাজার নয় থেকে সতেরো তৃণমূল ঠিক আসার আগে থেকে সতেরো সাল পর্যন্ত ভোটার বৃদ্ধির সংখ্যাটা হচ্ছে একুশ পয়েন্ট আট পার্সেন্ট। দু হাজার নয় থেকে দশ এই এক বছরে যখন তৃণমূল সিপিএম চলে যাচ্ছে, তৃণমূল আসছে, ভোটার বৃদ্ধির সংখ্যা হচ্ছে চার পয়েন্ট নিরানব্বই নয় নয় শতাংশ। দু হাজার দশ থেকে দু হাজার এগারোর ভোটার বৃদ্ধির সংখ্যা হচ্ছে টু পয়েন্ট ফোর পার্সেন্ট এবং দু হাজার সতেরো সাল থেকে দু হাজার পঁচিশ এই আট বছরে বারো পার্সেন্ট জনসংখ্যা বৃদ্ধি হয়েছে। আর এই সর্বমোট সংখ্যাটা গিয়ে দাঁড়াচ্ছে, জনসংখ্যা না ভোটার সংখ্যা, ভোটার বৃদ্ধি পার্সেন্টেজ দাঁড়াচ্ছে সাতষট্টি পয়েন্ট দুই আট। আমাদের হিসেব নয়, সমস্ত পর্যালোচকরা হিসেব করে বলছেন এইখান থেকে জল বেরোলে আলটিমেটলি এই পশ্চিমবঙ্গের মাটিতে আর দু হাজার দুইয়ে ভোটার এক্সক্লুডেড হয়েছিল উনসত্তর লাখ, এই পশ্চিমবঙ্গে দু হাজার চব্বিশে এই দু হাজার পঁচিশে যে এসআইআরটা হচ্ছে এর ফলে কিন্তু কোটি ছাড়াবে, কিন্তু কততে গিয়ে দাঁড়াবে আমরা সেই নিয়ে কোনো প্রেডিকশন করবো না, কিন্তু সংখ্যাটা তৃণমূলের পক্ষে ভীষণভাবে অ্যালার্মিং। এই অ্যালার্মিং বলেই শেষ পর্যন্ত বিএলওতে জালিয়াতিটা কোন লেভেলে হয়েছে একটু আপনাদের দেখাবো সরাসরি। শুধু খড়দহ বিধানসভার ক্ষেত্রে গতকাল পানিহাটি দেখিয়েছিলাম, খড়দহর ক্ষেত্র প্রায় সাতষট্টি জন অঙ্গনওয়াড়ি কর্মী, মাফ করবেন তেষট্টি উনষাট জন অঙ্গনওয়াড়ি কর্মী, চারজন কন্ট্রাকচুয়াল টিচার তাদের নিযুক্ত করা হয়েছে, which comes to twenty six point two percent. এবং আপনাদের কাছে খুব পরিষ্কারভাবে বলি, এই তেষট্টিটা জায়গায় বহু সরকারি কর্মচারী আছে, তার কারণ খড়দা, রহড়া এই অঞ্চলগুলোতে প্রচুর সরকারি অধিবাসীদের বসবাস, ফলে সেখান থেকে ইনক্লুড না করে সরাসরি অঙ্গনওয়াড়ি কর্মীদের হাতে দিয়ে পুরো ব্যাপারটা একটা বৃহত্তর জালিয়াতির ছক যেটা করছে, সেটা জাতীয় নির্বাচন কমিশনকে আমাদের লেভেল থেকে আমরা অবহিত করছি, পার্টিগুলো, বিরোধী পার্টিগুলো তারা অবহিত করুন কাদের দিয়ে এই কাজটা করেছেন। এর পরের স্টেজটা আপনাদের বর্ণনা করব। ফার্স্ট হচ্ছে পরিষ্কারভাবে আদালতে, প্রথম আদালতে গিয়ে লড়াই করা, সেটাতে হারলেন। তারপরে চমকানো ধমকানো, সেটাতে হারলেন, জ্ঞানেশ কুমার ডিক্লেয়ার করলেন। তৃতীয় হচ্ছে এসডিও ডিএমদের ট্রান্সফার করে দিলেন। চতুর্থ হচ্ছেন ম্যাকিন্টোস বার্নকে সরিয়ে দিলেন। পঞ্চম হচ্ছে বিএলওদের ধরে একদম জোর করে ফর্মগুলোকে ঢুকিয়ে দেন। এবং ষষ্ঠটা আরও অ্যালার্মিং, সেটা নিয়ে পরবর্তীকালে বাংলার বার্তায় আসবো। চোখ রাখবেন সকাল আটটায় প্রতিদিন বাংলার বার্তায় আমরা এসআইআর সংক্রান্ত যা যা তথ্য পাবো এবং কি কীভাবে কি কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেগুলো আমরা পরবর্তীকালে দু একদিনের মধ্যে আরও বিস্তৃতভাবে জানাবো। চলুন এই মুহূর্তে খড়দহ বিধানসভাটার অবস্থাটা একটু দেখি।
গতকাল আপনাদের পানিহাটি নিয়ে দেখিয়েছিলাম, আজকে কেস স্টাডিতে খড়দহ নিয়ে দেখাচ্ছি যে কিভাবে তৃণমূল কংগ্রেস বিএলওদের মধ্যে জালিয়াতিটা করেছে। খড়দহে পানিহাটি থেকে অনেক বেশি সরকারি কর্মচারীরা কাজ করেন, তা সত্ত্বেও পানিহাটিতে দুশো তিপ্পান্ন জনের মধ্যে সাতষট্টি জন অঙ্গনওয়াড়ি কর্মী ঢুকিয়েছিলেন। খড়দহে দুশো একচল্লিশ জনের মধ্যে উনষাট জন অঙ্গনওয়াড়ি কর্মী ঢুকিয়েছেন আর কন্ট্রাকচুয়াল টিচার ঢুকিয়েছেন চারজন, অর্থাৎ তেষট্টি জন, দুশো একচল্লিশের মধ্যে তেষট্টি জন, which is absurd. কারণ খড়দার বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি যে প্রচুর সরকারি কর্মচারীরা আছেন যাদের সেখানে প্র্যাকটিক্যালি ডেপুট করে কাজ করানো যেত, কিন্তু সেটা না করে অঙ্গনওয়াড়ি কর্মীদের ঢুকিয়ে বিএলও ম্যানিপুলেশনের যে অঙ্কটা করেছেন ওই ক্যামাক স্ট্রিটের অফিস থেকে বসে এসআইআর ঘোষিত হওয়ার পর, তার একটা জ্বলন্ত উদাহরণ আপনাদের কাছে পেশ করছি। দেখুন, আমি এই মুহূর্তে এর সামনে স্ক্রিনের সামনে দাঁড়িয়ে আছি খড়দহে শ্রমিক কল্যাণ কেন্দ্র, প্রথমেই contractual teacher, para teacher, Titagarh high school, anganwadi worker, Rahara Bhabanath institution দুটো রয়েছে, দুখানেই অঙ্গনওয়াড়ি কর্মী দুজনকে দেওয়া হয়েছে। আর তারপর দেখুন Rahara Ramakrishna Mission junior high school, সেখানেও অঙ্গনওয়াড়ি কর্মী। এবার আমি স্ক্রোল করে দেখাচ্ছি, দেখুন তারপরে স্টেজ, এটা আমি একদম প্রমাণ হিসেবে দিচ্ছি। এবং এইটি তৃণমূল কংগ্রেস করেছে তাদের তাদের নিজস্ব পলিটিক্যাল স্ট্রাকচার দিয়ে, জাতীয় নির্বাচন কমিশনকে ধোকা দিয়েছে, চিফ ইলেকট্রাল অফিসারকে ধোকা দিয়েছে, এবং এই প্রত্যেকটা কেন্দ্রের সরকারি কর্মচারী আছেন যাদের না দিয়ে করা হয়েছে। যেমন ধরুন আমি হচ্ছে খড়দার এর আরেকটি স্কুল প্রমোদময়ী এফপি স্কুল, অঙ্গনওয়াড়ি কর্মী, Shibnath high school, Shibnath high school, Shibnath high school, Priyanath Balika Vidyalaya, চারজন অঙ্গনওয়াড়ি কর্মী, আমি ইয়েলো মার্কিং করেছি আপনাদের বোঝার জন্য। সন্দীপন শিক্ষায়তন অঙ্গনওয়াড়ি কর্মী, Sabuj Sangha F P school, Sabuj Sangha F P school, office of the assistant engineer urban drainage division sub তিন, সেখানকার এই তিনটে ক্ষেত্রে, দু ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মী, এক জায়গায় কন্ট্রাকচুয়াল টিচার। আপনি দেখুন, আমি প্রথমেই আপনার সাতষট্টি জনের মধ্যে এতগুলো নামকে আইডেন্টিফাই করে আপনাদের কাছে দেখাচ্ছি, এবং এটা প্র্যাকটিক্যালি চিফ ইলেকটোরাল অফিসারকে পরিষ্কারভাবে এ করা হয়েছে, মিসগাইডেড করা হয়েছে। নিচের লেভেলে ইআরওরা এই বদমাইশিটা, এটা বদমাইশি বলবো, করেছেন এবং সরকারি কর্মচারীদের সরিয়ে রেখে সফট টার্গেট যাদের দিয়ে জোর করে কাজ করানো যাবে সেই অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়েছেন, যাতে এরা তো বোঝেন সমাজে খুব মানে অত্যন্ত গরিব এলাকার মানুষের মধ্যে কত কাজ করেন এবং এদের এদের সেই ভয়েসটা নেই, ফলত এদের তৃণমূল ডিকটেট করতে পারে। যেমন কল্যাণনগর দেবেন্দ্র বিদ্যাপীঠ অঙ্গনওয়াড়ি কর্মী, কল্যাণনগর বিদ্যাপীঠ অঙ্গনওয়াড়ি কর্মী, শিশু কল্যাণ নিকেতন সোদপুর রামকৃষ্ণনগর প্রাথমিক বিদ্যালয়, সোদপুর রানী রাসমণি নগর প্রাথমিক বিদ্যালয়, দু জায়গায় অঙ্গনওয়াড়ি কর্মী, এক জায়গায় কন্ট্রাক্ট টিচার, প্রিয়নাথ প্রাথমিকে অঙ্গনওয়াড়ি। এবার দেখুন একশো ছ নম্বর বুথ পানশিলা দেশবন্ধুনগর, সেখানে অঙ্গনওয়াড়ি কর্মী, মহেন্দ্রনাথ বিদ্যাপীঠ অঙ্গনওয়াড়ি কর্মী, এই সমস্ত জায়গায় সরকারি কর্মচারীরা আছে। দেখুন খড়দহের একশো একুশ নম্বর বুথ যেটা শ্রী শ্রী রামকৃষ্ণ বিদ্যা মন্দির অঙ্গনওয়াড়ি কর্মী। আমি এটা প্রমাণ হিসেবে দিলাম, এর থেকেও বৃহত্তর প্রমাণ আমাদের কাছে আছে এবং সেটা জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে কেস টু কেস ধরে ধরে পাঠাচ্ছি। খড়দহে ধরুন স্বামী বিবেকানন্দ সেবা বিদ্যালয় অঙ্গনওয়াড়ি কর্মী, ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন অঙ্গনওয়াড়ি কর্মী, পূর্ব নালির মাঠ আইসিডিএস সেন্টার, পূর্ব নালির মাঠ এসএসকে রুম নাম্বার ওয়ান দুখানি অঙ্গনওয়াড়ি কর্মী, একশো বিয়াল্লিশ একশো তেতাল্লিশ নম্বর বুথে অঙ্গনওয়াড়ি কর্মী, একশো উনপঞ্চাশ নম্বরে অঙ্গনওয়াড়ি কর্মী, একশো বাহান্ন মিলন বিদ্যাপীঠে অঙ্গনওয়াড়ি কর্মী। এইবার দেখুন পরপর একশো উনষাট থেকে একশো পঁয়ষট্টি, শুধু একশো একষট্টি ছাড়া টানা অঙ্গনওয়াড়ি কর্মী আর কন্ট্রাকচুয়াল টিচারদের দেওয়া হয়েছে একশো পঁয়ষট্টি পর্যন্ত। এবার আমি স্ক্রল করছি, ওপরের দিকে নিয়ে যাচ্ছি, দেখুন একশো সত্তর থেকে একশো চুয়াত্তর সমস্ত জায়গায় এক দুই তিন চার পাঁচ অঙ্গনওয়াড়ি কর্মী। সর্বমোট খড়দহে বুথ আছে দুশো একচল্লিশটা। আমি স্ক্রোল করে একটু উপরের দিকে নিয়ে যাচ্ছি, দেখুন একশো পঁচাত্তরে অঙ্গনওয়াড়ি কর্মী, একশো উনআশি, একশো আশি, একশো একাশি অঙ্গনওয়াড়ি কর্মী, একশো ছিয়াশি অঙ্গনওয়াড়ি কর্মী, একশো নব্বই, একশো একানব্বই অঙ্গনওয়াড়ি কর্মী, একশো চুরানব্বই অঙ্গনওয়াড়ি কর্মী, দুশো তিন কন্ট্রাক্ট টিচার, দুশো পাঁচ অঙ্গনওয়াড়ি কর্মী, দুশো এগারো, বারো, তেরো, উনিশ, প্রত্যেকটা জায়গায় অঙ্গনওয়াড়ি কর্মী রেখেছেন। এখানে সব জায়গায় সরকারি কর্মী রয়েছেন, তাদের অফ করে দুশো উনিশ, দুশো বাইশ, দুশো তেইশ, দুশো পঁচিশ সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মীদের দিয়ে ভরানো হয়েছে। এরপর আমি লাস্ট ফেজটায় আসছি, দেখুন এতে একশো দুশো উনত্রিশ নম্বর বুথ, দুশো চৌত্রিশ নম্বর বুথ, দুশো উনচল্লিশ নম্বর বুথ, সব মিলিয়ে প্রায় দুশো একচল্লিশটা। আমি বলছি শুধু খড়দহ বিধানসভায় দুশো একচল্লিশটা বুথের মধ্যে তেষট্টিটা জায়গায় এই বেআইনি কারবার কিন্তু ইআরওদের দিয়ে করানো হয়েছে। আমি জাতীয় নির্বাচন কমিশনকে পানিহাটির ব্যাপারে লিখেছিলাম, জাতীয় নির্বাচন কমিশন দ্রুত আমাকে সমস্ত ব্যাপারটা ইনভেস্টিগেশন করা হচ্ছে বলে আমাকে রিপোর্ট পাঠিয়েছেন, আমি লেগে থাকবো। আমি খড়দহের এই রিপোর্টটাও পাঠাচ্ছি এবং এর সঙ্গে আরো এমন কিছু তথ্য আমরা দেব যে তথ্যটা দেখলে বুঝতে পারবেন যে তৃণমূল কংগ্রেস সাংঘাতিকভাবে ভীত হয়েছেন, যার জন্য এই বিএলও অ্যাপয়েন্টমেন্টে এই জালিয়াতিটা তারা নিয়েছেন। এবং আমি আপনাদের দায়িত্ব নিয়ে একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে জাতীয় নির্বাচন কমিশন এই জালিয়াতিটা ধরতে পেরে তারা কিন্তু প্রিকশনারি অন্য আরেকটা মেজার নিচ্ছেন, যেখান থেকে তারা এই অঙ্গনওয়াড়ি কর্মী যদি কোনো অন্যায় ত্রুটি করেন, এতে সবাইকে তো রিপ্লেস করা যাবে না, কোনো কোনো ক্ষেত্রে রিপ্লেসমেন্ট হবে। ইআরওদের ভূমিকা, ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসারদের ভূমিকা, ইতিমধ্যে এই ব্যাপারগুলোতে তারা একটা আন্ডারটেকিং দিয়েছে, এখানে সরকারি কর্মচারী নেই, তাই আমরা অঙ্গনওয়াড়ি কর্মী দিয়েছেন। ফলত তারা এই বেআইনি কাজটা ইআরও এবং ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসার করেছেন, যার জন্য দ্রুত সাতাশ তারিখে দুপুরবেলা সমস্ত যখন বিএলও অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে তখন এদের দ্রুত হারে ট্রান্সফার করার পেছনে মমতা প্রশাসনে কিন্তু এটা একটা ভূমিকা ছিল। আমরা ছাড়বো না, আমরা কেস টু কেস প্রচুর তথ্য পাচ্ছি, জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে পাঠাচ্ছি এবং যদি জাতীয় নির্বাচন কমিশন এই ব্যাপারে যথাবিধ ব্যবস্থা না নেয়, আমরা কথা দিচ্ছি আপনাদের কাছে, আমরা সরাসরি আদালতে মুভ করবো against the chief electoral officer এবং জাতীয় নির্বাচন কমিশন। কিন্তু জালিয়াতি বন্ধ করা দরকার, বাংলার মাটিতে দাঁড়িয়ে এসআইআরটা হওয়া দরকার। এই এসআইআর আটকানোর যে মমতা অভিষেক গ্যাংয়ের যে যে ডেসপারেশন, আমি প্রমাণ দিলাম আপনাদের কাছে, আরো অনেক প্রমাণ নিয়ে প্রতিদিন আসবো। চোখ রাখবেন সকাল আটটায় বাংলা বার্তায়।